হে এভরিওয়ান, আমি বিদিশা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আবারও একটা Mehandi design video নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, ভিডিওটা দেখার আগেই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
कितनी बेचैन होके तुमसे मिली, कितनी बेचैन होके तुमसे मिली, तुमको क्या थी खबर कि मैं कितनी अकेली। हाँ हाँ
जो है हया तेरे मेरे दरमियां, बुझा दे सनम तू बेताबियां।
मेरी जुस्तजू है मेरे साथिया, तेरी ही चाहत है, सुन ले जरा। तुमसे शुरू तुम पे खत्म, गले से लगा मुझको मेरे सनम।
कितना बे।
এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা শেষ হওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা করে শেয়ার করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে নিয়ে। আজকের মতো টাটা।